আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ভিডিওটিতে বিবিএ প্রথম বর্ষের Principles of Accounting বইয়ের Adjusting Entry হতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2019 সালে পরীক্ষায় আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এর আগের ভিডিওতে Adjusting Entry হতে 2018 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা যারা 2018 সালের অঙ্কটির সমাধান দেখি নাই, আমাদের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আমরা সেখান থেকে 2018 সালের অঙ্ক সমাধানটি দেখে নিতে পারব। তাহলে 2019 সালে আসা প্রশ্নটি হচ্ছে, the trial balance of Fayat Limited are as follows. Fayat লিমিটেডের রেয়ামিল হচ্ছে নিম্নরূপ। এক্ষেত্রে জানুয়ারি 31, 2013 সালের এই ব্যালেন্সগুলো, সার্ভিস রেভিনিউ রয়েছে 50,000, প্রিপেড রেন্ট সেটা হচ্ছে 4 months 20,000, notes payable 40,000, unearned revenue সেটি হচ্ছে 90,000। Analysis reveals the following additional data pertaining to this account. তাহলে এই সব হিসাবের সাথে আরো অতিরিক্ত কিছু তথ্য সংশ্লিষ্ট রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4, অর্থাৎ এখানে আরো চারটি এডিশনাল ডাটা আছে। এক নম্বর এডিশনাল ডাটাটি হচ্ছে unexpired rent for 3 months, অর্থাৎ 3 মাসের রেন্ট এখনো মেয়াদ অনুত্তীর্ণ আছে। এক্সপায়ার্ড যেটি সেটি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, আর আনএক্সপায়ার্ডটি হচ্ছে মেয়াদ অনুত্তীর্ণ। দুই নম্বর এডিশনাল ডাটাটি হচ্ছে the notes payable is 6 month 10% note issued on January 1, 2018। তাহলে এই নোটস পেয়াবলটি 6 মাস মেয়াদি 10% সুদে এবং এটি ইস্যু করা হয়েছে জানুয়ারি 1, 2018 সালে। তিন নম্বর এডিশনাল ডাটাটি হচ্ছে 5 customers paid for the company's 6 month service package of taka 18,000 beginning in January. পাঁচজন কাস্টমার এই কোম্পানির 6 মাস মেয়াদি একটা সার্ভিস প্যাকেজ এর জন্য টাকা পরিশোধ করেছে এবং এই প্যাকেজটির মূল্য হচ্ছে 18,000 টাকা এবং এটি জানুয়ারি থেকে শুরু হয়েছে। This customer were serviced in January. তাহলে এই কাস্টমারদের জানুয়ারি মাসে সার্ভিস প্রদান করা হয়েছে। তাহলে জানুয়ারি মাসে সার্ভিস প্রদান করেছে, 6 মাসের মধ্যে এক মাসের সেবা প্রদান করা হয়েছে, আরও বাকি 5 মাসের সেবা এখনো দেওয়া বাকি আছে। তাহলে এখানে সার্ভিস প্যাকেজটা হচ্ছে 6 মাস মেয়াদি, আবার 6 মাস মেয়াদি সার্ভিস প্যাকেজের মূল্য হচ্ছে 18,000 টাকা। সেই হিসেবে হিসাব করলে এক মাসের জন্য আমাদের এই সার্ভিস প্যাকেজটার মূল্য হবে 3,000 টাকা। আবার কাস্টমার আছে হচ্ছে 6 জন, তাহলে একজনের জন্য যদি 3,000 টাকা করে হয়, তাহলে আমাদের 6 জনের জন্য 318,000 টাকার সেবা আমরা জানুয়ারি মাসে দিয়ে ফেলছি। চার নম্বর সমন্বয়টি হচ্ছে Fayat Limited rendered other customers but unbilled at January 31, 2018, total taka 7,000। তাহলে ফায়াত লিমিটেড আরও কাস্টমারদের জানুয়ারি 31, 2018 সালে মোট 7,000 টাকার সেবা দিয়েছে, কিন্তু এটা এখনো আনবিল্ড অর্থাৎ হিসাবভুক্ত হয় নাই। রিকোয়ারটি হচ্ছে prepare the adjusted entries for the month of January 2018। তাহলে জানুয়ারি মাস 2018 সালের জন্য আমাদের অ্যাডজাস্টেড এন্ট্রি বা সমন্বয় জাবেদা প্রস্তুত করতে হবে। আমরা রিকোয়ারটি সম্পন্ন করার জন্য ফায়াত লিমিটেড অ্যাডজাস্টেড এন্ট্রিসের অধীনে একটি জার্নাল এর ট্যাবল করে নিয়েছি। এক্ষেত্রে আমাদের অ্যাডজাস্ট এন্ট্রি দিতে বলছে জানুয়ারি 2018, অর্থাৎ আমাদের সবকটা জাবেদায় হবে 2018 সালের জানুয়ারি 31 তারিখের জন্য। এক নম্বর সমন্বয়টি হচ্ছে আনএক্সপায়ার্ড রেন্ট ফর 3 মান্থ, অর্থাৎ মেয়াদ অনুত্তীর্ণ ভাড়া হচ্ছে 3 মাসের জন্য। এক্ষেত্রে আমাদের যে ব্যালেন্সগুলো রয়েছে সেক্ষেত্রে প্রিপেড রেন্ট 4 মান্থ, অর্থাৎ 4 মাসের প্রিপেড রেন্ট রয়েছে 20,000 টাকা। তাহলে প্রিপেড রেন্ট যেটা রয়েছে এই প্রিপেড রেন্টটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। আমাদের ব্যালেন্স যদি সম্পদ দেওয়া থাকে আমাদের জাবেদা দিতে হবে খরচের জন্য। তাহলে 4 মাসের মধ্যে যদি 3 মাস এখনো আনএক্সপায়ার্ড থাকে তাহলে 1 মাসের টাকা এক্সপায়ার্ড হয়েছে। তাহলে 1 মাসের যে টাকাটা এক্সপায়ার্ড হয়েছে এটাই হবে আমাদের জন্য খরচ। আমাদের এই 1 মাসের এক্সপায়ার্ড টাকার জন্য জাবেদা প্রদান করতে হবে। এক্ষেত্রে জাবেদা দিলাম রেন্ট এক্সপেন্স ডেবিট, তার বিপরীতে প্রিপেড রেন্ট ক্রেডিট, টাকা হবে 20,000 টাকা, 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 5,000 টাকা। এক্সপ্লেনেশনটি হলো টু অ্যাডজাস্ট রেন্ট এক্সপেন্স। 2 নম্বর সমন্বয়ে বলা হচ্ছে the notes payable is 6 month 10% note issued on January 1, 2018। এই নোট পেয়াবলটা হচ্ছে 6 মাস মেয়াদ 10% সুদে এবং এটি ইস্যু করা হয়েছে জানুয়ারি 1, 2018 ইংরেজি তারিখে। আমরা যেহেতু জানুয়ারি 31 তারিখে জাবেদা দিচ্ছি, 1 মাস অতিবাহিত হয়েছে, তাহলে আমাদের উপর 1 মাসের সুদ বকেয়া হয়েছে। এই 1 মাসের বকেয়া সুদের জাবেদা প্রদান করতে হবে। তাহলে এক্ষেত্রে জাবেদা হচ্ছে interest expense debit, interest payable credit. এবার আমরা দেখবো যে নোটস পেয়াবলের টাকা কত। এক্ষেত্রে নোটস পেয়াবলের টাকা হচ্ছে 40,000, 40,000 টাকা, রেট হচ্ছে 10%। 40,000কে যখন 10% দিয়ে গুণ করা হলো 1 বছরের বকেয়া সুদ আসলো, সেটাকে যখন 12 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ করা হলো তাহলে 1 মাসের সুদের টাকা বের হয়ে আসলো, সেটা হচ্ছে 333 টাকা। To adjust interest expense. এবার যাবো হচ্ছে 3 নম্বর ডাটাতে। 5 customers paid for the company 6 month service package of টাকা 18,000 beginning in January. তাহলে 5জন কাস্টমার এই কোম্পানির একটা 6 মাস মেয়াদী সার্ভিস প্যাকেজ নিয়েছে। তাহলে এই সার্ভিস প্যাকেজের মূল্য হচ্ছে 18,000 টাকা। তাহলে একজন কাস্টমার একটি করে সার্ভিস প্যাকেজ নিয়েছে, তাহলে 5জন কাস্টমার 5টা সার্ভিস প্যাকেজ নিয়েছে। তাহলে 6 মাস মেয়াদী এই সার্ভিস প্যাকেজের মূল্য হচ্ছে 18,000 টাকা। সেই হিসেবে হিসাব করলে এক মাসের মূল্য পড়ে 3,000 টাকা করে, এবং এটি জানুয়ারিতে শুরু হয়েছে। This customer were serviced in January. এই কাস্টমারদের জানুয়ারি মাসে সেবা প্রদান করা হয়েছে। তাহলে 6 মাসের জন্য যখন আমরা টাকা নিয়ে ফেলছিলাম তখন সেটা আনআর্নড রেভিনিউ হয়েছিল, অর্থাৎ আমাদের জন্য দায় হয়েছিল। তার মধ্যে যদি 1 মাসের সেবা দিয়ে ফেলি তাহলে 1 মাসের জন্য দায় কমে যাবে, এই দায়টা কমে সেটা আয়ে রূপান্তরিত হবে। তাহলে এক্ষেত্রে আমাদের দায় কমে যাচ্ছে, অপরদিকে 1 মাসের সেবা দিয়ে দেওয়ার কারণে আয় বেড়ে যাচ্ছে। দায় কমে গেলে ডেবিট করতে হবে, আয় বেড়ে যাওয়াতে ক্রেডিট করতে হবে। তাহলে আমাদের অ্যাডজাস্ট এন্ট্রিটি হচ্ছে আনআর্নড রেভিনিউ ডেবিট, তার বিপরীতে সার্ভিস রেভিনিউ ক্রেডিট। আমরা 18,000কে 6 দিয়ে ভাগ করলাম, তার কারণ হচ্ছে এই প্যাকেজটির মূল্য হচ্ছে 18,000, মেয়াদ হচ্ছে 6 মাস।
আবার 5 দিয়ে গুণ করেছি কারণ এখানে কাস্টমার হচ্ছে 5 জন, তাহলে 5 জনের জন্য এক মাসের টাকা বের হয়ে আসলো 15,000 টাকা। এটার এক্সপ্লেনেশন লিখলাম টু অ্যাডজাস্ট সার্ভিস রেভিনিউ। 4 নম্বর ডাটাটি হচ্ছে Fayat Limited rendered other customers but unbilled at January 31, 2018, total টাকা 7,000। ফায়াত লিমিটেড আরও অন্য কাস্টমারদের জানুয়ারি মাসে সেবা দিয়েছে 7,000 টাকা, যেটি এখনো আনবিল্ড অর্থাৎ হিসাবভুক্ত হয় নাই। এই সেবা প্রদানগুলোর হিসাবভুক্ত করতে আমাদের জাবেদা হবে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, তার বিপরীতে সার্ভিস রেভিনিউ ক্রেডিট, টাকার পরিমাণ হচ্ছে 7,000 টাকা। ব্যাখ্যা লিখলাম টু অ্যাডজাস্ট সার্ভিস রেভিনিউ।